তো Forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো এখানে দেখুন, আমি একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছি, যে সিগন্যাল এখানে ছিল পঁচিশ দুই পঁচিশ সাথে সেল এন্ট্রি এবং এখানে টিপি লাস্ট ছিল টিপি ওপেন এবং এসএলটি ছিল পঁচিশ পনেরোতে। তো দেখুন, এবং এই সিগন্যালটি পাবলিক চ্যানেলে এই সিগন্যালটি শেয়ার করেছিলাম সেল এন্ট্রি পঁচিশ দুই এবং পঁচিশ সাতে এবং এসএলটিপি ভিআইপি চ্যানেলে দেওয়া হয়েছে, এটা আমি আপনাদেরকে বলেছিলাম। তো যারা পাবলিক চ্যানেলে যারা আছেন তারা এই সিগন্যাল অনুযায়ী তারা হয়তো ট্রেডিং করেছেন। তো দেখুন এখন এটা মার্কেটে কী অবস্থা হয়ে আছে সেটা দেখাই। অলরেডি আমি আপনাদের সাথে স্ক্রিনশটটা শেয়ার করেছি যে মার্কেট কোন পর্যায়ে আছে। তো এখন এখানে দেখুন আমার যেই মার্কেটটি আছে সেই মার্কেটটির অলরেডি কিন্তু মার্কেট ডাউন হয়েছে এবং আজকে একটি অ্যানালাইসিস আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেই অ্যানালাইসিস অনুযায়ী কিন্তু মার্কেট ঠিক সেভাবে কিন্তু মার্কেট ডাউনে চলে আসছে। তো এখন দেখুন এখানে আমার এখানে প্রফিট হয়ে আছে পাঁচশো পঞ্চাশ ডলার মতো এখানে প্রফিট হয়ে আছে। এখানে আমি আমার ব্যালেন্স অনুযায়ী কিন্তু স্মল লট আমি ব্যবহার করেছি, সেই অনুযায়ী কিন্তু প্রফিটটি কিন্তু হয়ে আছে। তো দেখুন এখন মার্কেট কত ডাউনের দিকে চলে আসছে। তো এখান থেকে মার্কেট আরও ডাউনে আসবে, এই মোটামুটি চব্বিশ সত্তরের ছিয়াত্তর বা পঁচাত্তরের কাছাকাছি আসলে আমি ক্লোজ করে দেবো। তো এটি কেন দিয়েছি সেটা দেখুন, আমি যদিও সিগন্যালটি একটি অ্যানালিসিস আপনাদের সাথে শেয়ার করেছি কী কী কারণে মার্কেট ডাউন হয়েছে বা কেন কেনই বা ডাউন হচ্ছে। এই যে এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, দেখুন মার্কেট কিন্তু ওই পর্যন্ত গিয়েছে, ওই রেজিস্ট্যান্স থেকে কিন্তু মার্কেট ডাউনের দিকে চলে আসছে। এই যে এইদিকে দেখুন এই রেজিস্ট্যান্সটা ছিল, কিন্তু দেখুন এখানে যদি তিরিশ মিনিট অনুযায়ী যদি দেখা হয় সেই অনুযায়ী কিন্তু এখানে দেখুন যে মুভিং অ্যাভারেজটি আছে, যে রেজিস্ট্যান্স আছে সেখানে কিন্তু বাড়ি দিয়ে মার্কেট নিচের দিকে চলে আসছে। একদম সেম পজিশনটাতে দেখুন এখানে এখানে একটু গ্যাপ তৈরি হয়েছে এবং সেখান থেকে মার্কেট একের পর এক মার্কেট ডাউনের দিকে চলে আসছে। এখানে একটু ব্রেক করেছিল, ব্রেক হওয়ার কারণ এই যে এই পজিশনে ব্রেক হয়েছিল, ব্রেক হয়ে মার্কেট উপরের দিকে গিয়েছিল, বাট ওইখান থেকে কিন্তু আবার মার্কেট ডাউনের দিকে চলে আসছে। তখন এই মার্কেট এখন একটু উপর দিকে গেলেও মার্কেট আবার ডাউনের দিকে আসবে আমি মনে করছি, আরও আরও মোটামুটি ভালো একটু ডাউনে আসবে। দেন আমি এই ট্রেডটা ক্লোজ করবো। তো যারা ভিআইপি চ্যানেলে যারা আছেন তারা সবাই প্রফিট করেছেন। আর ভিআইপি চ্যানেলে নতুন একটা আপডেট দেবো, অনেকে ট্রেডিং করছেন না, ট্রেডিং না করার বেশ কিছু হয়তো কারণ হতে পারে। তো ট্রেডিং না করলে আপনাদের ট্রেডিং করতে হবে, কারণ আমি চাই যে সবাই প্রফিট করুক। তখন এখান থেকে মার্কেট ডাউনের দিকে চলে আসছে, এখানে মোটামুটি এখানে চুয়াত্তর পঁচাত্তর পর্যন্ত মার্কেট আসবে আমি এটা মনে করছি। অলরেডি আমি বলা মাত্রই কিন্তু এখানে ডাউনের দিকে চলে আসছে। তো এই কনফিডেন্সটা ভিতরে থাকতে হবে, যদি কনফিডেন্সটা কনফিডেন্স ভিতরে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটটা করতে পারবেন না। আর যারা এই ভিডিওটি যারা দেখছেন, যারা নতুন এই চ্যানেলে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। টেলিগ্রামে অলওয়েজ আপডেটগুলো আমি দিয়ে থাকি, মার্কেট কখন কী হবে এই জিনিসগুলো। আর যারা নিয়মিত যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন আছেন তারা অবশ্যই ভিআইপি চ্যানেলে জয়েন করবেন। ভিআইপি চ্যানেলে ডেইলি একশো ডলার টার্গেট থাকে। আর এখানে যে স্ট্র্যাটেজি আছে এই স্ট্র্যাটেজিটা কিন্তু আমি আপনাদের সাথে অলরেডি কিন্তু শেয়ার করলাম, এখানে কিভাবে মার্কেটটা ডাউন হয়েছে বা কী কারণে মার্কেট ডাউন হয়েছে। তো এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চারশো পঁচানব্বই পর্যন্ত প্রফিট হয়ে আছে, পাঁচশোর উপরে প্রফিট ছিল, এখন চারশো পঁচানব্বই প্রফিট হয়ে আছে। আমি আমি দেখছি মার্কেট আরও ডাউনের দিকে যাবে, কারণ আপের যে প্রেশার এই প্রেশারটা কিন্তু নাই। এখানে দেখুন এই যে এই যে ডাউনের যে প্রেশারটা সেই প্রেশারটা কিন্তু অনেক বেশি আছে। আর এই যে উপরে যে গ্রিন কালার, এই গ্রিন কালার তিরানব্বই বা এখানে সর্বোচ্চ উপরে আসলে পঁচানব্বই পর্যন্ত মার্কেট আসতে পারে, দেন আবারও মার্কেট ডাউন দিকে চলে আসবে। তো এটাই আমি মনে করছি এবং সেই অনুযায়ী অ্যানালাইসিস অনুযায়ী কিন্তু মার্কেট ডাউনের দিকে চলে আসছে।
তো যদিও এখানে আমাদের ডেইলি টার্গেট থাকে হান্ড্রেড ডলার, হান্ড্রেড ডলার উপরে যদি চলে যায় সেক্ষেত্রে কিন্তু আসলে প্রফিট করার দরকার নেই, কারণ ডেইলি যে লিমিট সেই লিমিটের বাইরে কখনোই যাওয়া ঠিক হবে না। কারণ অতিরিক্ত প্রফিট করতে গেলে দেখা যাবে যে আপনাদের এসএল হিট করতে পারে বা আপনাদের সাইকোলজি প্রবলেম হতে পারে, বড় বড় লট হয়তো দিতে পারেন। তো যার কারণে কোনোভাবেই অতিরিক্ত প্রফিট করার কোনো দরকার নেই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এই ভিডিওটি আরও আধা ঘন্টা পরে, আমি আধা ঘন্টা বা এক ঘন্টা পরে আমি আবার ওপেন করবো। ওপেন করে দেখবো যে আমার প্রফিটটা কত দূর পর্যন্ত চলে আসছে।
তো আপনারা এখানে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক কয়েকটা একটা ঘন্টা পরে আমি এখানে অ্যাকাউন্টটি ওপেন করলাম এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু প্রফিট হয়েছে প্রায় নয়শো ডলারের মতো। এবং মার্কেট আমি যেটা বলেছিলাম মার্কেট নিচের দিকে আসবে, নিচের দিকে কিন্তু চলে আসছে। তো এখন আমি এটা ক্লোজ করে দেবো, কারণ এখানে যে মুভিং অ্যাভারেজটি আছে এখানে বাড়ি দিয়ে এখন মার্কেট উপরের দিকে যাচ্ছে। তো এখন বেশ কিছু দূর চলে যাবে, তো আমার দেখার দরকার নেই, আমি এখন এটা ক্লোজ করে দেবো। তো যারা Forex Bangla চ্যানেল নিয়মিত যারা ভিডিও দেখেন, যারা নিয়মিত প্রফিট করতে চাচ্ছেন, ডেইলি একশো বা পাঁচশো বা ডেইলি এক হাজার ডলার প্রফিট করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিআইপি চ্যানেলে জয়েন করবেন। ভিআইপি চ্যানেলে জয়েন করলে আপনার ডেইলি যে সিগন্যালগুলো আছে সিগন্যাল অনুযায়ী daily minimum hundred dollar profit করতে। তো এখানে দেখুন, আপনারা দেখুন আজকে দিনের জন্য এখানে কিন্তু প্রফিট হয়েছে এগারোশো ছিয়াত্তর ডলার এখানে প্রফিট হয়েছে। তো সকালের দিকে গতকালকে একটি সিগন্যাল ছিল, সেই সিগন্যালে প্রফিট করেছি উপরেরগুলো, আর নিচে যেগুলো এটা আজকের সিগন্যালে প্রফিট হয়েছে। তো যারা daily five hundred to one thousand dollar যারা প্রফিট করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিআইপি চ্যানেলে জয়েন করবেন। তো ধন্যবাদ সবাইকে Forex Bangla র সঙ্গে থাকার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, স্ট্র্যাটেজিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না।